হ্যালো সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে Spain এর একটা ইনফরমেশন শেয়ার করতে আসলাম। তো আশা করি আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন, Spain এ এখন ইমিগ্রেশন কিছুটা সোজা করেছে। কারণ Spain এর সোশ্যালিস্ট সরকার তারা বলেছে যে তাদের প্রতি বছরই অনেক লোক দরকার কাজের জন্য, বাট আলটিমেটলি তারা সেই পরিমাণ লোক পাচ্ছে না। তো তাদের ইমিগ্রেশন যা আছে তাদের জন্য তারা সোজা নিয়ম করেছে, আপনি যদি Spain এ দুই বছর থাকেন এবং এটা প্রমাণ দেখাতে পারেন, তাহলে আপনাকে তারা ইজি ওয়েতে রেসিডেন্সি পারমিট দিবে। তো এখন আসি Spain এ থাকা কতটা সোজা বা কঠিন, বা কাজ পাওয়া কতটা সোজা বা কঠিন। এখন ইউরোপের সব দেশেই ডিফারেন্ট ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ। সো আপনি যেই দেশে থাকবেন, যেমন Spain এ থাকলে যদি আপনি স্প্যানিশটা শিখতে পারেন, স্প্যানিশ ভাষা যদিও কিছুটা সোজা ফ্রেঞ্চের থেকে বা জার্মান থেকে, তো আপনি যদি শিখতে পারেন আপনার জন্য কাজের খুব বেশি সমস্যা হবে না। উপরন্তু আপনি যদি একটা কাজ ম্যানেজ করে ট্যাক্স দিয়ে সুন্দরভাবে থাকেন, কোনো রকমের ক্রাইমের সাথে জড়িত না হন, তাহলে তো আপনার কোনো সমস্যাই হওয়ার কথা না। পর্তুগালে যেরকম ছিল, আপনি ট্যাক্স পে করে আপনি রেগুলারাইজেশনের জন্য আপনার অ্যাপ্লাই করতে হয়, Spain এ সেই জিনিসটা নাই। তো আপনার মেন হচ্ছে যেটা হচ্ছে, আপনি Spain এ আসবেন, এসে আপনি যে বাসায় থাকবেন ওই বাসায় একটা কন্ট্যাক্ট বা শেয়ারিং বাসা নিলে কোনোভাবে একটা কন্ট্যাক্ট ম্যানেজ করবেন অ্যাড্রেসের, তারপরে আপনি ওটা নিয়ে লোকাল কাউন্সিলে আপনি পাসপোর্ট নিয়ে যাবেন, তখন তারা আপনাকে একটা সার্টিফিকেশন দিবে, এটাকে বলে এমপাত্রোমেন্তো। সো এটা নিয়ে আপনার প্রমাণ স্বরূপ আপনি রাখবেন, যাতে আপনি ওই দিন থেকে আপনি Spain এ যে দুই বছর এটা প্রমাণ করতে পারেন। তো তারপরে আপনি কাজ খুঁজবেন বা ব্যবসা বাণিজ্য যদি করতে পারেন করবেন। আমি Spain এর ব্যবসা বাণিজ্য কতটা সোজা কাগজ ছাড়া এই ব্যাপারটা এখনও ভালো মতো জানি না, আমি জেনে হয়তো আপনাদের জানাতে পারবো। কিন্তু যদি আপনি কাজ করতে চান তাহলে একটু খোঁজাখুঁজি করলেই হয়তো কিছু কাজ আপনি ম্যানেজ করে নিতে পারবেন আপনার চলনসই। তো পর্তুগালে যেরকম আপনি ট্যাক্স পে করে রেগুলার আপনার ডকুমেন্টেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়, Spain এ সেই রকম না, আপনি দুই বছর থাকার প্রমাণ দিতে পারলেই হলো। আর আপনি কাজ করলে Spain এ বারোশো এক হাজার ইউরো কামানো সম্ভব। পাশাপাশি আপনি যদি ভাষা শিখেন, Spain এর মানুষ অনেক ভালো, সেখানে বিভিন্ন ধরনের সলিডারিটি সংস্থা আছে, অ্যাসোসিয়েশন আছে, তাদের কাছে গেলে তারা আপনাকে বিনামূল্যে ভাষা শেখার ব্যবস্থা করে দিবে। আর Spain অনেক বড় দেশ, ইউরোপের মধ্যে ইকোনমি অনেক স্ট্রং Spain এর। সো আপনারা যদি মনে করেন Spain এ এসে লিগ্যাল ওয়েতে দুই বছর পর থাকতে চান, তাহলে Spain হতে পারে আপনাদের জন্য Best option. আর পর্তুগালে যেহেতু এখন সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রিটা বন্ধ আছে, সো পর্তুগাল এখন কিছুটা হার্ড, কিন্তু আপনি যদি ডি ওয়ান ক্যাটাগরি ভিসা নিয়ে পর্তুগালে আসেন তাহলে ডেফিনেটলি আপনি থাকতে পারবেন, বা স্টুডেন্ট হিসাবে আসলে বা অন্য কোনো ক্যাটাগরিতে আসলে আপনি থাকতে পারবেন। তো টাইম টু টাইম আরও ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।